বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানে বসে ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শান্তাস কিচেনে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আজকে নতুন একটি রেসিপি পুলি পিঠা। চলুন আমরা মূল পর্বে চলে যাই। চালের গুঁড়ো নিয়েছি দুই মেজারমেন্ট কাপের দুই কাপ, দুই কাপ ময়দা নিয়েছি, নিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। পরিমাণটা অর্ধেক অর্ধেক নিলে সবসময় ভালো হয়। আমি এখানে মোট মেজারমেন্ট কাপের চার কাপ নিয়েছি। দেখেন একটা নারিকেল করিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে কুচি কুচি করে করে নিয়েছি। আস্তে আস্তে নারিকেলটা কোরালে একদম কুচি কুচি হবে, এটা হলে বেশি ভালো হয়। চলুন আমরা নারিকেলটা পুর বানানোর জন্য রেডি করি। একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি নারিকেলটা ঢেলে দিলাম। তারপর এখানে মেজারমেন্ট কাপের আমি দেড় কাপ চিনি দিব, কারণ একটা নারিকেলে দেড় কাপ চিনি দিলে একদম পারফেক্টভাবে হয়। দেড় কাপ চিনি দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম, তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে এটা এখন কষিয়ে পাক দিয়ে নেব নারিকেলটায়। পুর বানানোর জন্য একটু পাক দিতে হবে। এখানে গুড় দিয়ে করলে কালারটা লাল হতো, আমি যেহেতু এটা চিনি দিয়ে করেছি সাদা সাদাই হবে। আমার প্রায় পাকটা দেওয়া হয়ে গেছে। এখানে দৌড়ে দেখলাম লাসা লাসার মতন হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চুলাটা বন্ধ করে দিবেন। চুলা বন্ধ করে দিয়েছি। এখনও একটু গরম পাতিলটা, তাই না নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে দিয়েছি। এখন প্রায় ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারটা এভাবে আসছে, দেখেন এভাবে একদম। এখন বাটিতে একটা তুলে নেব। সব পুরগুলো আমি বাটিতে তুলে নিলাম। দেখেন একদম এক বাটি পুর হয়েছে। চলুন আমরা এই ফাঁকে গুঁড়াটা গুঁড়োটা সুন্দর করে দেখেন এই করে দিয়েছি। এখানে চার কাপে আট কাপ পানি দিয়ে লবণ দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর দেখেন এই ফুটে উঠেছে। এই পর্যায়ে আমরা আটাটা সেদ্ধ করে নেব। দিয়ে আটাটা এভাবে করে একদম রুটি পিঠে বানানো বা আপনার রুটি, ময়দার রুটি বানান, আটার রুটির মতন খামিরটা করে নেবেন। বেশি শক্ত না নরম না, একদম পারফেক্ট একটা খামির করে নেব আমরা। দেখেন এটা করা শেষ। এখন আমরা ঢেলে নেব। একটা ছেনিতে ঢেলে নিচ্ছি। এখানে দেখেন ছোট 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 দুটো বাটি, আমি এটা আসলে এর জন্যই কেনা। গরম গরম অবস্থায় একেবারে ঠাসা ঠাসা দিয়ে মেজে নিলে একদম খামিরটা অনেক সুন্দর হয়। হাত দিয়ে করলে অনেক সময় হাতটা পুড়ে যায়, গরম গরম অবস্থায় এভাবে করলে বেশি ভালো হয় খামিরটা।
দেখেন এভাবে করেছি, এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা হাত দিয়ে মেজে নেব সুন্দর করে। সুন্দর করে মাজা প্রায় শেষ, আমরা দুজনে মেজে নিয়েছি। আমার ছোট্ট মেয়েটাও আটাটা মেজে দিচ্ছে দেখেন। এখন এভাবে দুটো বল করে নিচ্ছি। দেখেন এতটুকু হয়েছে। তারপর ছোট ছোট লিচি করে রুটিগুলো সুন্দর করে বেলে দিচ্ছে আমার খালামণি। দেখেন সুন্দর সুন্দর করে বেলে নেব ছোট ছোট করে, যেহেতু আমরা পুলি পিঠাটা বানাবো সাজ দিয়ে। এই সাজের উপর দেখেন এভাবে রুটিগুলো সাজের উপর রেখে দিলাম, তারপর পুর দিলাম, তারপর ধরে পুরটা একটু বেশি দিলে ভালো হয়। তারপর ধরে এভাবে চাপ দিলেই এভাবে রুটিটা ছেড়ে দিলে দেখেন কত সুন্দর এভাবে একদম পারফেক্টভাবে পুলি পিঠাগুলো সুন্দর হয়েছে। চলুন এখন আমরা ভেজে নিব। একটা কড়াই দিয়ে দিলাম, এক কেজির মতন তেল দিয়ে নিলাম কড়াইতে। যেহেতু আমার কড়াইটা অনেকটা বড়, অনেকগুলো পিঠে দেওয়া যায় একই সাথে। আপনাদের আমি একবারে ভাজাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে দশ বারোটার মতন পিঠা দিয়েছি। সুন্দর করে একটু একদম কম আঁচে পিঠাটা ভেজে নিতে হবে, তার তাহলে একদম পারফেক্টভাবে হয়। হালকা একটু ব্রাউন কালারে আমরা ভেজে নিব। প্রত্যেকটা পিঠা দেখেন ফুলে কত সুন্দর হয়েছে পারফেক্টভাবে, আর একদম মুচমুচে হয়েছিল। দেখেন কালারটা, হ্যাঁ প্রায় কালারটা হয়ে গেছে। এখন তুলে নিব। তুলে নেওয়া হয়ে গেছে। দেখেন পরিবেশন করলাম, কত সুন্দর পিঠাগুলো হয়েছে, একদম মুচমুচে টাটকা। একটা আপনাদের ভেঙে দেখাবো, একদম পারফেক্টভাবে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।